তো ফ্রেন্ডস ফাইনালি চলে এসেছি আশাপুর বাজারে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শুভদার দোকান। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ এই সেই রেগিস্তান, রেগিস্তান যেখানে একসময় প্রচুর জল থাকতো, সেইটা আজকে একদম মরুভূমিতে পরিণত হয়েছে।
রেজিস্থান, রেগিস্তান হেঁটে যাবো না।
তো দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি আশাপুর বাজারে। তো এখানে সব বাইকে উঠে গেছি। আর এই জায়গাটা হচ্ছে শিবরাত্রিতে তোমরা দেখেছো অবশ্যই। কন্টিনিউ দেখতে থাকো। আজকে যাচ্ছি আশাপুর বাজারে। আর আশাপুর বাজারটা সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো একটু যতটুকু পারবো। তো let's go.
দেখ নদীর জল কোথায় চলে গেছে।
আর তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো, যা যা দেখতে পাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাওয়া যাক।
আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আশাপুর ব্রিজ, আর এই ব্রিজ পার করেই হচ্ছে আশাপুর বাজার পড়বে কিছু দূর গিয়ে। তো এইখান থেকে আমরা এখন চলে যাব সোজা একদম আশাপুর বাজার। তো তোমরা ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো, খুব মজা হতে চলেছে আর কিছু ইনফরমেশন দিতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো।
আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শুভদার দোকান। দেখতে পাচ্ছ এখানে সব পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে দোকান, আর সব রকমের খাবার জিনিস তোমরা পেয়ে যাবে এখানে। এই যে দেখতে পাচ্ছ সব বাচ্চাদের খাবার বেশিরভাগ। আর এখানে আরামসে তোমরা ফোন পেতে পে করতে পারবে, ক্যাশলেসের একদম নো টেনশন। আর এদিকে দেখতে পাচ্ছ সবকিছু, এই যে আমাদের দোকানের অনার এটা, ঠিক আছে। তো এখানে রিটেলের পাশাপাশি হোলসেলও করা হয়, তো তোমরা যাদের আর কি হোলসেল লাগবে তো তোমরা চলে আসবে এখানে। আর আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো শুভদার। তো চলো এবার যাওয়া যাক।
আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আশাপুর বাজারে ঢুকতেই একদম গিনি হাউস, তারপরে বন্ধন ব্যাংক, তার অপোজিটে রয়েছে এই দোকান। তো তোমরা শুভর দোকানে এসে ভিজিট করতে পারো। তো চলো যাওয়া যাক মার্কেটে। তো এইটাই হচ্ছে আশাপুর মার্কেট, মেন মার্কেট। তো এখানে এখানে হচ্ছে ডেলি মার্কেটিং সবাই করে, এখানে সব কিছুই পাওয়া যায়, আলু পেঁয়াজ থেকে শুরু করে যা আছে। তো এইটা হচ্ছে অ্যাকচুয়াল মিটুনদার পানের দোকান। আর এইখানে দেখতে পাচ্ছ তার পাশে অনেক রকমের দোকান রয়েছে। তো আজকে যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, হয়তো এরপরে আরও ভালো করে তোমা-, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো।
পটল বাছাবাছি করছে, পটল নিচ্ছে, সরি পটল পটল।
তুমি হাফ কিলো করে দু জায়গায় করে দাও। হ্যাঁ,
এখানে। আর এখানে কিছু মার্কেটিং করার জন্য দেখো গ্রীষ্ম চলে এসেছে, আলু পেঁয়াজ টেয়াজ থেকে শুরু করে বরবটি যা আছে সবই এখানে পাওয়া যায়। তো এখানকার একটা বিশেষত্ব হলো কি যে এখানে সব কিছু একদম টাটকা টাটকা পাওয়া যায়। আর।